আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবার কিনে আসলাম, প্রচুর পরিমাণ পাটি শাড়ি চলে আসছে। যেই পাটি শাড়িগুলো এক একটা শাড়ি মিনিমাম আট হাজার দশ হাজার টাকা দামের পাটি শাড়ি। তো এই পাটি শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফারে দিব মাত্র দুই হাজার টাকা করে। আগামীকাল রবিবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পাটি শাড়িগুলো মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল বেশি নাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, এগুলো কিন্তু মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনার আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা পাড়ে কিন্তু একদম সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা আছে।
জুয়েলারি স্টোনের কাজ করা। হ্যাঁ,
অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আমি দেখাই দিই একটা শাড়ি,
ব্লাউজ দেখা তো, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজ দেখাও। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
অনেক গর্জিয়াস ব্লাউজ,
এখানে কিন্তু যে শাড়িগুলো আছে দেখেন, একটা শাড়িও একটা শাড়ি মানে ছয় হাজার টাকার নিচে একটা শাড়িও নাই, প্রত্যেকটা ছয় হাজার সাত হাজার টাকা দামের পাটি শাড়ি আমরা একেবারে এগুলো অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। দেখেন দেখেন এটা ব্ল্যাক, ওয়াও, দেখেন কালারটা কি, দেখেন মন জুড়ানো কালার। দেখেন পাঁচ হাজার টাকা দাম শাড়ি দেখেন, সম্পূর্ণ আপনি দেখেন সম্পূর্ণ পাথরের কাজ করা, গর্জিয়াস ম্যাচিং পাথর দিয়ে কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে।
কত সুন্দর দেখেন,
দেখেন অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা একদম সিঁদুর লাল, সিঁদুর লাল, পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা কাজ করা আছে। আপনারা খেয়াল করেন, আমি বুঝাই দিই, এখানে কোনো পাড়ে স্টোন আছে, আর প্রত্যেকটা ফুলের মাঝখানে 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 কিন্তু স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর sari, all all body gorgeous কাজ করা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান পার্টি শাড়ি, প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু একদম ডিপ মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর কারু কাজ করা, একেবারে রিয়েল একটা ইন্ডিয়ান পার্টি শাড়ি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস পছন্দ হলে পছন্দ হলে কিন্তু কিন্তু কোনো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত চলে আসবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা সবুজ কালার,
কালারটা
সবুজ কালার গর্জিয়াস স্টোনের কাজ করা পাটি শাড়ি, প্রাইস মাত্র দুই হাজার টাকা। আজকে যা দেখাচ্ছি, আজকের ভিডিওটা বড় হবে, অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, বেশিরভাগ কিন্তু লাল মেরুন কালার আর সবুজ কালার বেশিরভাগ। এগুলা কিন্তু এই দামের শাড়ি না ফ্রেন্ডস, এগুলা যারা শাড়ি চিনেন, আমার আপুরা বোনেরা ভাইয়েরা যারা শাড়ি চিনেন, আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, কিন্তু এগুলো কিন্তু এই দামের শাড়ি না। এগুলা মিনিমাম পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকার দামের গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। তো এই সুযোগটা কিন্তু কাজে লাগাবেন, এই সুযোগটা মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। আর প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা gorgeous Indian party sari blouse piece সহ প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। এগুলো কিন্তু একটা শাড়িও স্টোন ছাড়া না, প্রত্যেকটা শাড়ি কিন্তু স্টোন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোন একদম মানে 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 কাজের কারণে কিন্তু স্টোন মানে আছে, মানে মানে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোন মানে একদম অনেক গর্জিয়াস স্টোনে কাজ করা।
মাত্র দুই
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি। তো সুযোগটা কাজে লাগাবেন, কারণ সুযোগ মিস করবেন না। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা মানে নতুন দেখতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু সি গ্রিন কালার, সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস পাড়টা কিন্তু কাটওয়ার করা পার আছে, অনেক সুন্দর কালার, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা সবুজ কালার দেখেন, কালারটা কি মাশাআল্লাহ, একেবারে মানে মাখন সিল্কের ভিতরে কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র দুই হাজার টাকা। সুন্দর দেখেন, এটাও সুন্দর, প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র দুই হাজার টাকা। দেখেন কালারটা কি অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস দুই হাজার টাকা। এটা ডিপ মেরুন, ডিপ কলিজা মেরুন এটা, হ্যাঁ এটা ডিপ কলিজা মেরুন, প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। দেখেন এটা স্ট্রবেরি কালার, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা সুন্দর চমৎকার কালার, প্রাইসও কিন্তু একেবারে চমৎকার একটা প্রাইস, রিজনেবল প্রাইস, সবাই কিনতে পারবেন, সবাই কিনতে পারবেন, এত কম দামে দিচ্ছি। দেখেন পার্টি শাড়ি, এই দামে কিন্তু পার্টি শাড়ি পাওয়া যায় না, তো পাইছেন নিয়ে নেবেন, দেরি করবেন না, চিন্তা ভাবনা করবেন না, দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র দুই হাজার টাকা। পাও এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, কার ভাগ্য আছে জানি না। দেখেন কালারটা কি, খাসির কলিজা, আহ মাশাআল্লাহ, কালার কি, এটাও সুন্দর সি গ্রিন কালার। দেখেন এক একটা কিন্তু এক এক কালার, এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক কাজ। দেখেন প্রাইস মাত্র দুই হাজার। এই যে মেরুন দেখেন, একদম মাখন সিল্কের ভিতরে দেখেন কাজ করা, গর্জিয়াস কাজ করা, পাটটা কিন্তু কাটার করা পার আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা একদম সিঁদুর লাল, মানে মরিচা লাল, অনেক সুন্দর দেখেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন বর্তমানে কিন্তু একদম মানে দেশি বাংলা কাজের শাড়ি কিন্তু আপনারা কিনতে গেলে কিন্তু তিন হাজার টাকা লাগে। আমি কিন্তু ইন্ডিয়ান আইসি শাড়ি দেখেন, যেগুলো এক একটা ছয় হাজার সাত হাজার টাকা দাম শাড়ি, এগুলো কিন্তু আমি অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি। আপনারা এই শাড়ি এই দামে মানে কোথাও নাই, আমি দিচ্ছি, নিয়ে নেবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না, দ্রুত কনফার্ম করবেন, দ্রুত কনফার্ম করে করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আর আসবে না, এগুলো কিন্তু আর আসবে না, কারণ এখন কিন্তু ইন্ডিয়ান লাইন কিন্তু অনেক মানে হার্ড হয়ে গেছে, আর কিন্তু আর পাবেন না, এটাই শেষ। এটা একদম লাল দেখেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র দুই হাজার।
কত সুন্দর সিঁদুর লাল দেখেন,
দেখেন দশ হাজার টাকা দাম শাড়ি এটা দেখেন, মাত্র দুই হাজার টাকা, স্টোন এবং গ্লাসের কাজ করা। এটা জাম কালার দেখেন, কালার কি দেখেন, সুবহানাল্লাহ, অনেক সুন্দর কালার, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন কুচি স্টাইলে দেখেন হাফ হাফ, কুচি স্টাইল শাড়ি হাফ হাফ দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর গর্জি শাড়ি, আঁচল বডি হবে সি গ্রিন কালার, কুচিটা কিন্তু হবে গোল্ডেন কালার।
কত সুন্দর
দেখেন প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ এটা হলো দুই পিস শাড়ি আছে, মানে হাফ হাফ শাড়ি শাড়ি আছে, মাত্র দুই পিস শাড়ি আছে। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, যারা নেবেন দ্রুত কনফার্ম করে নিয়ে নেবেন। তিন পিস কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে, একটা রেড আছে, একটা সি গ্রিন আছে, একটা পেস্ট কালার আছে, তিনটা কালার আছে। দেখেন এটা আঁচল বডি হবে রেড, আঁচল বডি হবে রেড কালার, সুতা দিয়ে কাজ করা, মানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে এবং পায়েলের কাজ করা আছে, অনেক সুন্দর। কুচিটা কিন্তু গোল্ডেন কালার হবে। আর ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ দেখেন, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা ব্লাউজ, কন্ট্রাস্ট, এইটাও সুন্দর দেখেন, এইটা কালার দেন, তিনটা কালার দেখেন, আঁচল বডি হবে এটা, কুচি হবে এটা দেখেন। প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস শাড়ি যদি ভালো লাগে আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কি পরিমাণ শাড়ি আছে দোকান, দেখেন দোকানটা পুরো বোঝাই করা শাড়ি আছে, দেখেন এত পরিমাণ শাড়ি আছে, দেখেন এখানে সবাই আছে। দেখেন প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। এই যে এখানে সব রেহেঙ্গা, রেহেঙ্গার প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো টাকা দেন। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা মাত্র ছাব্বিশশো আছে, পঁচিশশো আছে, সাত সাড়ে তিন হাজার টাকা আছে, বিভিন্ন দামের রেহেঙ্গা আছে, তেরোশো টাকা দামের রেহেঙ্গা আমাদের কাছে আছে। যারা নিতে চান আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আসসালামু আলাইকুম।